নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ, খুবই সহজ ও মুখরোচক করলার একটি রেসিপি শেয়ার করছি। এইভাবে রান্না করলে এটা খুব বেশি তেতোও হবে না আর তেলটাও কম লাগবে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনটে মাঝারি সাইজের করলাকে প্রথমে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। এখন করলাগুলোকে একটা পাত্রে নিয়ে এর মধ্যে ওপর থেকে আমি প্রায় হাফ চা চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। তো এখানে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়েছি। এই নুন আর লেবুর রসের সাথে করলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এবার এই করলাগুলোকে একবার পরিষ্কার জল দিয়ে এইভাবে আমরা ধুয়ে নেব। তো এখানে জলটা দেওয়ার পর একবার করলাগুলোকে এইভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হাতের মুঠোতে এই করলাগুলোকে নিয়ে আলতো আলতো করে এরকম চিপে নিয়ে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। করলাগুলো হাতের মুঠোয় নেওয়ার পর কিন্তু খুব বেশি জোরে জোরে প্রেস করতে যাবেন না, তাহলে কিন্তু করলাগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। আর এই যে জলটা বেরিয়েছে, এই জলটাকে ছেঁকে নিয়ে আপনারা চাইলে খেতেও পারেন, তবে আমি ফেলে দিয়েছিলাম। এবার এখানে একটা পরিষ্কার প্লেটের মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। এবার বেসনের ওপর থেকে আমি হাফ চা চামচের মতো নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো এখানে হাফ চা চামচের মতনই দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচের মতো জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। এরপরে আমি একটু টক স্বাদ আনার জন্য এর মধ্যে আমচুর পাউডার দিয়েছি। আপনাদের কাছে না থাকলে আপনারা এটা বাদ দিয়েও তৈরি করতে পারেন। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার আমাদের হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর যেই করলাগুলোকে জল থেকে চিপে তুলে নিয়েছিলাম সেইগুলোকে ওপর থেকে দিয়ে ভালোভাবে এই বেসন আর মশলার কোটিংটা প্রত্যেকটা করলার গায়ে যাতে ভালো করে হয় সেইভাবে করে নিতে হবে। আমি কিন্তু এইভাবে আলতো আলতো করেই এই মশলাগুলোকে করলার গায়ে মিক্স করছি। খুব বেশি কিন্তু জোরে জোরে এইগুলোকে আটা মাখার মতন মাখতে যাবেন না, তাহলে কিন্তু করলাগুলো কেটে কেটে ছেড়ে যাবে আর পরে এগুলো ফ্রাই করে নেওয়ার পর ভালো লাগবে না দেখতে। তো এখানে এইগুলো আমি রেডি করে নিয়েছি, দু মিনিট রেস্টে রাখবো। আর এই সময় একটা তাওয়া বা ফ্রাইং প্যানের মধ্যে আমরা সাদা তেল গরম করে নেব।
আপনারা কিন্তু এই রেসিপিটা সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন। তো তেলটা দেওয়ার পর আমি এই তাওয়াতে এইভাবে চারিদিক ঘুরিয়ে দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। এবার যে করলাগুলোকে আমরা বেসন আর মশলার কোটিং করে রেখেছিলাম সেইগুলোকে একে একে এইভাবে তাওয়ার ওপরে ভালো করে আমি ছড়িয়ে বসিয়ে দিচ্ছি। এতে করে করলাগুলো ভালো করে সেঁকা হবে বা ফ্রাই হবে। এবার ওপর থেকে আমি আরও দু চা চামচের মতো তেল ভালো করে এই করলার ওপর থেকে এইভাবে স্প্রেড করে দিলাম। এতে করে অপর দিকটাও সুন্দরভাবে যখন আমরা উল্টে দিয়ে এগুলো ফ্রাই করব, এটাও সুন্দরভাবে ক্রিস্পি করে ফ্রাই করা যাবে। তারপর আমি আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো ভেজে নিলাম। এবার দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে এইগুলোকে একবার উল্টে দিচ্ছি। আঁচটাকে একটু কমিয়ে রেখেই এই রেসিপিটাকে আমাদের তৈরি করতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে রেখে এইগুলোকে ভাজতে গেলে কিন্তু বাইরে দিয়ে পুড়ে যেতে পারে আর ভেতরের স্বাদটা কাঁচা কাঁচা থেকে যেতে পারে। তো আঁচটা মাঝারি থেকে একটু কমের দিকে রেখেই এইগুলোকে মাঝে মাঝেই এইভাবে ভেজে নিয়ে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। মোটামুটি এই প্রসেসটা করতে আমাদের সাত আট মিনিটের মতো সময় লাগবে। আর দেড় থেকে দু মিনিট পরপরই কিন্তু এইগুলোকে উল্টে পাল্টে নেবেন, তাহলে প্রত্যেকটা করলা চারিদিক দিয়ে সুন্দর করে ক্রিস্পি করে ভাজা হবে। এখানে দেখতেই পাচ্ছেন যে করলাগুলো একটু কম ভাজা হয়েছে বা মনে হচ্ছে আর একটু ভালো করে ক্রিস্পি করলে ভালো হবে, আমি সেইগুলোকে উল্টে দিয়ে জায়গা চেঞ্জ করে দিচ্ছি। তো এইভাবে মোটামুটি আমাদের এইগুলোকে ভাজতে ভাজতে এখন সাত মিনিটের মতো সময় হয়ে গেছে। এখন করলাগুলো চারিদিক দিয়ে সুন্দরভাবে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এই সময় আমরা চেক করে নেব যে করলাগুলো ভালো করে নরম হয়ে গেছে কিনা। নরম হয়ে গেলে আঁচটা বন্ধ করে দিয়ে এগুলোকে আমাদের তুলে নিতে হবে। তাহলে দেখলেন কত সহজেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা ডাল দিয়ে ভাতের সাথে বা এমনি প্রথম পাতে শুধু ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।